230 টাকার পণ্য আপনাদের ক্রয় মূল্য মাত্র 68 টাকা,
আর 180 টাকার আইটেম পাচ্ছে 75 টাকায়।
75 টাকায়।
চিন্তা করে
এক ঝুড়িতে প্রায় 230 টাকার 9 আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র 78 টাকা। যদি কেউ সেলস করতে না পারে অবশ্যই সেই মাল রিটার্ন আছে, এই জন্য আমরা এটির প্রাইস আরো 1 টাকা কমিয়ে দিয়েছি, এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 75 টাকায়।
দৈনিক 3000 টাকা লাভ হইলে মাসে 90,000।
এখানে টোটাল 5-5টা আইটেম, এটির পূর্বের মূল্য ছিল 76 টাকা, বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা। এই 5 আইটেম পূর্বের মূল্য ছিল 70 টাকা, এখন বর্তমানে এটির রেট মাত্র 79, 69 টাকা। এখানে টোটাল 8-8টা আইটেম আপনারা ক্রয় করবেন মাত্র 70 টাকায়।
স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইনুল ভাই, অনেকদিন পর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি দ্রুত ডাকলে আমাদের ভালো লাগে, কারণ অনেকে অপেক্ষায় থাকে যে স্বাধীন ভাইয়ের এখানে কি চমক থাকলো।
যাক, অবশ্যই।
আচ্ছা, এবারে কি চমক রইলো,
এইবার কর আজকের চমক হচ্ছে ঈদ পরবর্তী আমরা প্রায় 20টা রানিং আইটেম দেখাবো এবং 20টার মধ্যে থেকে প্রায় 15টার প্রাইস আমরা একদম অবিশ্বাস্য মূল্য ছাড় প্রাইস কমাই দিছি আমরা।
তাই নাকি? ওরে বাবা রে বাবা, কি বলে দেখেন, মানে 20টা আইটেম দেখাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আইটেম দেখেন লালে লাল, পুরাই শাহজালাল। ইনশাল্লাহ আপনারা যারা দেখবেন শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ স্বাধীন ভাই কিন্তু চমক প্রতিবার নিয়ে আসে। এবারের চমক মাইনুল ভাইয়ের স্বাধীন ভাইয়ের থাকবে। ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
একদম। আমরা শুরু করতে চাচ্ছি যেটা সব থেকে ভালো চলছে আমাদের আইটেম সেটাই দেখাচ্ছি। এরকম বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত 3 প্যাকেট লুডুস থাকবে, হচ্ছে এরকম 2 প্যাকেট সেমাই থাকবে, হচ্ছে একটি লুডুস খাওয়া বাটি, একটি লুডুস খাওয়া চামচ এবং এরকম 30 থেকে 40 টাকা মূল্যের একটি হচ্ছে লুডুস জালি।
আচ্ছা, আচ্ছা,
এখানে টোটাল 8-8টা আইটেম আপনারা ক্রয় করবেন মাত্র 70 টাকায়
এই যে দেখেন 8টা আইটেম, 8 আইটেম 70 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন।
বিক্রি করবেন।
তাইলে দেখেন 30 টাকা এই প্যাকেজে লাভ।
প্যাকেজে লাভ
যদি 100 প্যাকেজ বিক্রি করতে পারেন 300 টাকা লাভ, 3000 টাকা লাভ।
3000 টাকা লাভ।
দৈনিক 3000 টাকা লাভ হইলে মাসে 90,000।
এটির পূর্বের মূল্য ছিল 72 টাকা, এটিতে আমরা 2 টাকা মূল্য ছাড় দিয়ে দিয়েছি, 2 টাকা ছাড়।
ছাড় দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, এখন মনে করতেছে
আজকের ভিডিওটা ভাই ছাড়ের ভিডিও, এই সুযোগে ধুমধারাক্কা বিজনেস করে নিন ভাই, এরকম সুযোগ কিন্তু বারবার আসে না।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ।
প্রত্যেকটা প্যাকেজ আমরা ছাড় দিয়ে দিব আজকে।
আসলে লাভ আর লাভ, ব্যবসা করলে লাভ। আপনি ঘরে বসে সেল করতে পারবেন না, আপনাকে পরিশ্রম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি ভাই, আমার কথা হলো 100 না বেচতে পারো, 70টা বেচুক, 50 পিস বেচুক, 50 পিসেও তো 1500 টাকা থাকবে।
পরিশ্রম করতে হবে অবশ্যই, একদম অনায়াসে বিক্রি করতে, বসেও বিক্রি করলে ভাই 40টা মাল বিক্রি করা যায় ভাই। ঘামতে হবে, শরীরটারে ঘামাইতে হবে, ঘাম কখনো বেইমানি করে না, এটা আমার কথা না, আদি যুগের কথা।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
পরিশ্রম করতে হবে। এখানে দেখেন 2 প্যাকেট গ্যারান্টি যুক্ত ডিটারজেন্ট পাউডার। আমরা কিন্তু মাইনুল ভাইয়ের আগের ভিডিওটাতে এই প্যাকেজের এই ডিটারজেন্টের মান কত ভালো আমরা দেখাই দিছি, ঠিক আছে। এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে পাবেন একটি ডিশওয়াশ কিচেন বার, প্রত্যেকটা ফ্যামিলির দরকার, এটাও কিন্তু এই গ্রেড মানের।
আচ্ছা,
থাকবে একটি গোসলের মগ, এরকম একটি ঝুড়ি। এখানে টোটাল 5-5টা আইটেম, এটির পূর্বের মূল্য ছিল 76 টাকা, বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা।
75 টাকায়, 76 থেকে 75 আসছে।
75 টাকায়, 75, 1 টাকা ডিসকাউন্ট আমরা করে দিচ্ছি, এই সুযোগেই ব্যবসা করুন।
থাকবে হচ্ছে আরেকটা চমকের বিজনেস প্যাকেজ।
তার মানে কি মালের দাম কমছে? হ্যাঁ,
মালের রেট আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি, ডিসকাউন্ট দিয়ে দিছি, কমছে।
ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, যারা কিনবে তাদের জন্য কমছে, সুতরাং আপনারা কমে নেন।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো 4 প্যাকেট লুডুস পাবেন, পাবেন 2 প্যাকেট সেমাই, বাচ্চাদের খুবই প্রিয় 18 পিসের লেচু থাকবে হচ্ছে একটি এরকম 20 টাকা মূল্যের ঝুড়ি।
হুম হুম আচ্ছা।
তো এরকম এক ঝুড়িতে 8-8টি আইটেম, এক ঝুড়িতে প্রায় 180 টাকার আইটেম, আপনাদের ক্রয় মূল্য 75 টাকা,
হুম হুম আচ্ছা, 80 টাকার আইটেম 180 টাকা, 180 টাকার আইটেম পাচ্ছে 75 টাকায়, চিন্তা করেন।
75 টাকায়। এটির পূর্বের মূল্য ছিল 76 টাকা, এটি তো আমরা 1 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে আরেকটা আইটেম আপনাদেরকে দেখাবো, এরকম যারা লুডুসটা বেশি পছন্দ করেন তাদের জন্য এরকম 5 প্যাকেট লুডুস, এরকম 5 প্যাকেট বিএসটিআই অনুমোদিত।
5 প্যাকেট।
কেউ যদি বলেন যে এটা বিএসটিআই পেপারস আছে কিনা, আমরা তাদের সাথে সাথে ইনস্ট্যান্ট দিয়ে দেবো। এখন ভাই সোশ্যাল মিডিয়ার যুগ, কাগজ দিতে হয় না, একদম সাথে সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা এটা বিএসটিআই পেপারস দিয়ে দিতে পারবো। এরকম 5 প্যাকেট লুডুস থাকবে, একটি কাঁটা চামচ, একটি লুডুস বাটি এবং একটি লুডুস জালি। এটিও আমরা আমাদের পূর্বের মূল্য ছিল 72 টাকা, এটি আমরা রাখছি মাত্র 70 টাকা।
70 টাকায়। নতুনদের জন্য বলেন, যারা পুরাতন তারা তো আপনার কাছ থেকে কমে প্যাকেজ নিচ্ছে, যারা নতুন তারাও তো দেখবে, তাদের উদ্দেশ্যে কয় টাকা পুঁজি হলে সম্ভব?
নিচে জি, একটা নতুন ব্যক্তি যদি আমাদের সাথে বিজনেস করতে চায়, খুব বেশি না 10 থেকে 12 হাজার টাকা হইলে সে ধুমধারাক্কা বিজনেস করতে পারবে।
10 থেকে 12 হাজার হইলে হয়।
10 থেকে 12 হাজার টাকা দিয়ে সে আমাদের কাছ থেকে মাল নিয়ে পরের দিন ভাই এই 10-12 হাজার টাকার মাল বিক্রি করতে লাগবে অনলি একদিন একটা গাড়িতে।
আচ্ছা
যদি একটা নতুন উদ্যোক্তা দুইটা গাড়িতে কাজ করে, আমাদের বিজনেসের আসলে ধরনটা একটু বলে দেই। আমাদের এই যে প্যাকেজ বিজনেস গুলো, এটা হলো হাটে বাজারে পাড়া মহল্লায় গ্রামে একটা অটো গাড়ি থাকলে, একটা ভ্যান গাড়ি থাকলে, আপনার যদি একটা সাইকেল থাকে, আপনার যদি একটা মোটর সাইকেল থাকে, আপনার যদি পিক আপ থাকে, অথবা আপনি যদি একটা মুদি দোকানও হয়ে থাকেন, এই মুদি দোকানের সামনে যদি এই প্যাকেজগুলো রেখে প্রচার রেকর্ডিং বাজান, তবে কিন্তু আপনার মুদি দোকানের পাশাপাশি আপনার এটারও একটা ব্যাপক সেলস থাকবে এবং পাশাপাশি আপনার মুদি দোকানেরও সেলস থাকবে।
ঠিক আছে, ওকে। নেক্সট কি আইটেমে যাবো আমরা?
নেক্সট আইটেম যেটা আমরা দেখাবো, এটাও খুব ধামাকা আইটেম। এটা ধামাকা আইটেম যেটা দেখাবো, এরকম একটি আইসিএলইডি লাইট, এরকম একটি আইসিএলইডি লাইট পাবেন, এরকম 60-70 টাকা দামের এক জোড়া স্যান্ডেল থাকবে, একটি প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন এরকম একটা চিরুনি থাকবে, হচ্ছে একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি।
হুম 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 হুম
এটিতে আপনারা পাচ্ছেন 230 টাকার পণ্য, আপনাদের ক্রয় মূল্য মাত্র 68 টাকা।
68 টাকা, 230 টাকার পণ্য,
হ্যাঁ, 68 টাকায় পেয়ে যাবেন, বিক্রি করবেন 100, আপনাদের লাভ থাকবে 32 টাকা করে। দৈনিক যদি 100 সেট করে মাল বিক্রি করেন 3200 টাকা চোখ বুজে ইনকাম।
3200 টাকা। ঠিক আছে।
এটি খুব রানিং আইটেম, খুব চলমান আইটেম, সব জায়গায় আইটেম, যে কোনো জায়গায় আইটেমগুলো খুব ভালো চলে।
হুম সব জায়গায় চলে এগুলো, যে কোনো জায়গায়।
এটিতে থাকছে হচ্ছে এরকম 3 প্যাকেট লুডুস এবং 2 প্যাকেট সেমাই।
হুম আচ্ছা।
এরকম 5 প্যাকেট লুডুস সেমাই কিনলে সাথে থাকবে হচ্ছে এরকম একটি গোসলের মগ, এ থাকবে একটি লুডুস জালি, সরি লুডুস বাটি, থাকবে একটি চামচ এবং একটি লুডুস জালি।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে টোটাল 9 আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা।
ওকে,
এখানে প্রায় পণ্য আছে প্রায় 190 থেকে 200 টাকা। নেক্সট আমরা যে আইটেমটা দেখাবো, এটি খুব ধামাকা আইটেম, প্রত্যেকটা ফ্যামিলির দরকার। এরকম 2টি গায়ে মাখা গোসলের সাবান বিএসটিআই অনুমোদিত, এরকম 2টি কিচেন ডিশওয়াশ বার বিএসটিআই অনুমোদিত, এরকম দুইটি কাপড় কাচা বল সাবান বিএসটিআই অনুমোদিত। এখানে টোটাল 6 প্যাকেট 6টা সাবান আপনাদের বিক্রি করবেন 100 টাকা, আপনাদের ক্রয় মূল্য মাত্র 73 টাকা।
73 টাকায়।
73 টাকায় আপনারা পেয়ে যাবেন। তার পরবর্তী যে আইটেম আপনাদের দেখাবো, এটি খুব হটসেট এবং রানিং একটি আইটেম।
হ্যাঁ।
এটি খুব ভালো চলে, সব সময় চলে, ঈদ লাগে না এটি চালানোর জন্য।
হুম
পাবে হচ্ছে এরকম দুই প্যাকেট সেমাই, পাবে 2 প্যাকেট লুডুস, থাকবে একটি গোসলের মগ, একটি লুডুস খাওয়া বাটি, থাকবে একটি হচ্ছে কাঁটা চামচ, থাকবে একটি হচ্ছে একটি মামা ব্র্যান্ডের একটি লেচু, থাকবে একটি ঝুড়ি।
হুম
এখানে এক ঝুড়িতে প্রায় 230 টাকার 9 আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র 78 টাকা। এটি আপনারা বিক্রি করবেন 100 টাকা এবং হিউজ পরিমাণ এটি রানিং চলে।
78 টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে আইটেমের মূল্য ছাড়া আমরা দিয়ে দিয়েছি, এরকম 4 প্যাকেট লুডুস এবং 4 প্যাকেট সেমাই, টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই।
হুম।
আমাদের পূর্বের মূল্য ছিল 75 টাকা, এখন আমরা এর মূল্য রাখছি মাত্র 74 টাকা।
আচ্ছা।
তারপরের যে রানিং আইটেম, এখানে প্রায় যাদের লুডুসের বেশি প্রয়োজন, এখানে 6 প্যাকেট লুডুস এবং 2 প্যাকেট সেমাই, এখানে টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই। পূর্বের মূল্য ছিল 74 টাকা, এখন বর্তমান প্রাইস মাত্র 73 টাকা, 1 টাকা পাচ্ছেন মূল্য ছাড়।
আচ্ছা। হুম হুম
এরকম 4 প্যাকেট গায়ে মাখা সাবান এবং একটি ডিশওয়াশ বার, এটির বর্তমান মূল্য হচ্ছে 75 টাকা, এটি পূর্বের মূল্য ছিল 76 টাকা।
হুম
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম এক জোড়া স্যান্ডেল, একটি খুবই আইসি মানে খুবই উন্নত আইসি এলইডি লাইট, একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার, একটি হচ্ছে কাপড় কাচা বল সাবান এবং একটি মাজনি।
হুম
এখানে টোটাল 1 2 3 4 5, এই 5 আইটেম পূর্বের মূল্য ছিল 70 টাকা, এখন বর্তমানে এটির রেট মাত্র 79 টাকা, 69 টাকা।
69 টাকায়।
এখানে একটা ব্যাপার বলে রাখি, কেউ যদি এই যে দেখেন স্যান্ডেলের সাথে কালারিং ফিতা ম্যাচিং করা, যদি কেউ কালো ফিতা দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আরো 1 টাকা প্রাইস কমে যাবে, অর্থাৎ তখন হয়ে যাবে মাত্র 68 টাকা।
হুম। হ্যাঁ, কমে যাবে 68 টাকায়।
এই সাবানটার কথা বলি, এটি খুব উন্নত মানের সাবান, এটি সব জায়গায় মোটামুটি নাম আছে, যারা যারা ইউজ করেছেন কেউই এই পর্যন্ত এই সাবানটার কমপ্লেন করে নাই।
হুম।
এটি 4 প্যাকেট সাবান হচ্ছে আমরা মূল্য রাখছি মাত্র 73 টাকা, এটির বিক্রি হচ্ছে 100 টাকা, বাজার মূল্য হচ্ছে প্রায় 170 টাকা।
বাজার মূল্য কত? আচ্ছা, তারপরে?
তারপরে এই যে এই আইটেমটা আমাদের খুব পরিমাণে রানিং আছে, এরকম এক প্যাকেট এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডার, দুইটা কাপড় কাচা বল সাবান, একটি ডিশওয়াশ বার এবং একটি গায়ে মাখা গোসলের সাবান, খুবই উন্নত মানের।
হুম।
দেখেন স্ট্রবেরি ফ্লেভার,
একেবারে সবকিছু কিন্তু এটা প্রত্যেকটা ফ্যামিলির দরকার।
ফ্যামিলির দরকার, এটি চলে ভাই, এটি হিউজ পরিমাণে চলে।
মানে আচ্ছা, একটু এর মধ্যে আপনার কাছে আসতে চাই, সেটা হচ্ছে ধরেন আপনি তো বেকারদের জন্য অনেক কিছু বললেন, ঠিক আছে, তো তারা তো ব্যবসায় নামবে আশা নিয়ে, কারণ আপনার এই আইটেম দেখে কার মন না চাইবে যে আমি ব্যবসা করি।
জি অবশ্যই,
কিন্তু সেক্ষেত্রে কি ধরেন এগুলো বিক্রি করতে গিয়ে যদি কেউ হঠাৎ করে হুচুট খাইলো, অনেকে বিদেশে চলে গেল, তাহলে ওই বেকার বা এটা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তার মালগুলো কি করবে?
কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই। যদি কেউ সেলস করতে না পারে অবশ্যই সেই মাল রিটার্ন আছে, সেই মাল রিটার্ন করে আপনি আপনার টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে 10%-এর একটা টাকা ড্যামারেজ দিতে হবে এবং পণ্য অবশ্যই সচল অবস্থায় আমাদের ফেরত দিতে হবে, যাতে আমরা সেগুলো বিক্রি করতে পারি। কারণ আমরা তো নিয়ে এগুলো ফেলে দিই না ভাই, আমাদের তো বিক্রি করতে হয়।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে তো সুযোগ রইলো, আপনারা ব্যবসা করেন বিনা দ্বিধায়, কারণ কোনো ধরনের রিস্ক নাই, লস নাই, লাভ ছাড়া কোনো এখানে লস নাই। লস হলে স্বাধীন ভাইয়ের, লাভ হলে আপনার, ঠিক আছে?
আপনার জি
তাহলে আর ব্যবসা কেন করবেন না, আর থেমে কেন থাকবেন? যাদের অটো আছে, অটো সারাদিনে যেই টাকা টিপ মারেন, যদি এখান থেকে 10-15 হাজার টাকার মাল নিয়ে শুরু করতে পারেন, রেকর্ডিং সহ, আপনার মুখে বলার দরকার নাই। এই আইটেম বিক্রি করে দিবে কে রেকর্ডিং এ? স্বাধীন ভাই নিজে।
রেকর্ডিং এ,
স্বাধীন ভাই এখান থেকে বিক্রি করে দিবে, আপনি শুধু নিয়ে নিয়ে কাস্টমার কাছে পৌঁছে দিবেন।
কাস্টমারের কাছে পৌঁছে দেবেন,
এর থেকে সহজ ব্যবসা আর কি আছে? ঠিক আছে?
কোনো ব্যবসা নেই।
তো আমার কথা হচ্ছে ব্যবসা সহজ আছে যদি আপনি খুঁজে বের করতে পারেন আর পরিশ্রম দেন, এর উপর আর কোনো কিছু নাই, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই শ্রম দিতে হবে, বিজনেসে শ্রম দিতে হবে।
আচ্ছা, আসবে যে কিভাবে আসবে?
এটি হচ্ছে আমাদের ঢাকা চক বাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছ বাজার এসে আমাদের যদি কল করে সেক্ষেত্রে আমরা রিসিভ করতে পারবো তাদের লোক পাঠিয়ে। অথবা আরেকটা সহজ সুবিধা এখানে আমরা দিয়ে রাখছি, গুগল ম্যাপে যদি আপনারা HI trading agency লিখে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের একদম অফিসের প্রপার লোকেশনটা আপনাদেরকে দেখায় দেবে।
ওকে, চাইলে যোগাযোগ করে আসতে পারবে। আচ্ছা, শেষ প্যাকেজে আমরা যাই, ওই প্যাকেজটাতে যেটা আমাদের বাকি ছিল।
হ্যাঁ, এই যে এক প্যাকেট ডিটারজেন্ট, দুইটা কাপড় কাচা বল সাবান, একটা কিচেন ডিশ ওয়াশ বার এবং একটি গায়ে মাখা সাবান। এটির পূর্বের রেট ছিল ৭৬ টাকা। ভাই এত চলা চলে এই আইটেমটা, এই জন্য আমরা এটির প্রাইস আরো ১ টাকা কমিয়ে দিয়েছি। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র ৭৫ টাকায়।
আচ্ছা, এখন যদি কোনো ভাই চান যে ভাই আমি বিভিন্ন দোকানে দোকানে দিব, নিজে খুচরা না বিক্রি করে, তাহলে চাইলে আপনি এই প্যাকেজগুলো নিয়ে বিভিন্ন দোকানে দোকানে 2-3 টাকা বা 5 টাকা লাভ করে কিন্তু দিতে পারেন ব্যাপক একটা সেলের জন্য। এটা একটা এক্সট্রা বোনাস আইডিয়া আপনাদের জন্য, ঠিক আছে?
সেলের জন্য
তো এরকম দেখাইলে অনেক প্যাকেজ দেখানো যায়, আর যদি দেখতে চান তাহলে ভাইয়ের চ্যানেলটা দেখবেন, সেখানে কিন্তু সকল মালের ডিটেল দেওয়া আছে, তাই না ভাই?
দেওয়া আছে, যা যা জি।
আচ্ছা আচ্ছা, সেই চ্যানেলটার লিংক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব।
আরেকটা ব্যাপার একটু বলি, এখানে অনেক কাস্টমার আছে যে নিজেদের মতো প্যাকেজ বানিয়ে বিক্রি করেন, তাদের জন্য আমরা সুবিধা দিচ্ছি। এখানে আপনারা প্রত্যেকটা প্যাকেজে যদি আলাদা আলাদা প্রাইসও আপনারা জানতে চান, আপনাদেরকে আমরা একদম হোলসেল প্রাইস দেবো, যে প্রাইসের নিচে আপনারা অন্তত সারা বাংলাদেশ ঘুরলেও কিন্তু ওই প্রাইসের নিচে প্রোডাক্ট পাবেন না। যদি কেউ চান যে আলাদা আলাদা প্রাইস নিয়ে অথবা আলাদা আলাদা পণ্য নিয়ে আপনারা নিজেরা প্যাকেজ বানিয়ে বিক্রি করবেন আপনাদের মন মতো আপনাদের এলাকায়, সেক্ষেত্রেও কিন্তু আমরা সুবিধা দিয়ে থাকি। প্রত্যেকটা প্যাকেজের আলাদা আলাদা হোলসেল প্রাইস আপনাদের দিয়ে দেবো। এবং আমরা যতগুলো প্যাকেজ দেখালাম, আপনি যদি ভিডিওতে না বুঝে থাকেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং মেসেজ করে ক্যাটালগ চাইতে পারেন। এবং আমরা প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা ক্যাটালগ করা আছে, কোন প্যাকেজের মিনিমাম কোয়ান্টিটি কতটুকু, রেট কতটুকু এবং কয়টা প্যাকেজ থাকতেছে, কি কি প্যাকেজ থাকতেছে, ডিটেইল দেওয়া আছে ওই ক্যাটালগটার মধ্যে। আপনারা দেখলে একদম ইজি ভাবে বুঝে যেতে পারবেন। কিন্তু ফোন দেবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, হোয়াটসঅ্যাপে আশা করি আপনারা কল দেবেন না, শুধুমাত্র টেক্সট করবেন হোয়াটসঅ্যাপে।
ওকে, তো তথ্য অনেক দিলেন, এর মধ্যে জানার আরো কিছু আছে যেগুলো আসলে হয়তো আমরা চাইলেও দিতে পারি না, তো সেগুলো ফোনে যোগাযোগ করে জেনে নেবেন। স্বাধীন ভাইয়ের কাছে আপনারা আসেন, যোগাযোগ করেন, হ্যাঁ চলে আসেন।
সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন।
তো স্বাধীন ভাই ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।